শীতকালে অসহায়দের উষ্ণতার ছোঁয়া দিতে ফের শীতবস্ত্র বিতরণ ফারাক্কার বিধায়কের। বৃহস্পতিবার শামশেরগঞ্জের রতনপুরে অবস্থিত বিধায়ক মনিরুল ইসলামের নিজস্ব বাসভবনে আনুষ্ঠানিকভাবে প্রায় 5 শতাধিক মানুষকে কম্বল প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, প্রাক্তন জেলা পরিষদের সদস্য কাউসার আলী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত ফারাক্কা বিধানসভার অন্তর্গত শামশেরগঞ্জের দুটি অঞ্চলের মানুষকে আজ কম্বল প্রদান করা হয়। উল্লেখ করা যেতে পারে, নতুন বছরের প্রথম দিনেই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে কয়েক হাজার মানুষকে শীতবস্ত্র প্রদান করা হয় ফারাক্কায়। তারপরেই আজ বৃহস্পতিবার ফারাক্কা বিধানসভার অন্তর্গত শামশেরগঞ্জের কাঞ্চনতলা এবং গাজীনগর মালঞ্চা অঞ্চলের মানুষজনকে শীতবস্ত্র প্রদান করলেন বিধায়ক মনিরুল ইসলাম। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের গতকালকে 28তম প্রতিষ্ঠা দিবস ছিল আর কি। এই পার্টির প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আমরা গতকালকে ফারাক্কাই, নিউ ফারাক্কাই এমএলএ ভবনে 4000-এর ওপরে প্রায় দুস্থ অসহায়ের মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছিলাম এবং দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছিল গতকালকে আর কি। বিশিষ্ট জনেদের আমরা সংবর্ধনা দিয়েছিলাম। সমাজে তো আর একরকমভাবে চলে না, শিক্ষক আছে, উকিল আছে, পুরোহিত আছে, মৌলানা আছে, অনেক রকমের মানুষকে আমরা, যারা সমাজকে পরিচালনা করে, সমাজকে সুষ্ঠু রাখার জন্য সুবুদ্ধি দিয়ে চলে, তাদেরকে আমরা গুরুজনদের। তারপরে আমাদের ঋষি মুনি ঋষি যারা আমাদের দেশকে স্বাধীন করে গিয়েছেন, দেশের জন্য বলিদান দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের প্রতি আমরা সদ্য মানে মনমোহন সিং আমাদের মাঝে থেকে হারিয়েছেন, প্রয়াত হয়েছেন, তার প্রতিও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং নীরবতা পালন করেছি। এই কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে শামশেরগঞ্জ ব্লকের দুটো অংশ, দুটো অঞ্চল আর কি, গাজীনগর মালঞ্চা এবং কাঞ্চনতলা, এই দুটোকে আলাদাভাবে আজকে আমরা গরিব দুস্থ অসহায় মানুষের হাতে আমরা প্রায় 550 মতো গরিব দুস্থর হাতে আমরা কম্বল, শীতবস্ত্র তুলে দিলাম। আর আমরা এই দুস্থ অসহায় শুধু আমি এমএলএ হয়ে নয়, আমরা আমাদের কাউসার আলীর পরিবার ছোট থেকেই আমরা জানি মানুষ যদি আমাদেরকে দোয়া আশীর্বাদের মধ্যে দিয়ে রেখেছে, তাই আমরা চিরদিন যতদিন আমরা বাঁচব আমরা এইভাবে সমাজের মানুষের কাজ করে যাব। তার জন্য আজকে এটা প্রোগ্রাম রাখা হয়েছিল। আপনারা জানেন কি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস শুধু তৃণমূল পার্টিটা এরকম এরকম তৈরি হয়নি, তার অনেক কাহানি আছে যেটা আপনাদের সামনে শর্ট টাইমে বলা খুব মুশকিল। কারণ বামফ্রন্ট সরকারের আমলে যুব তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন আমাদের যুবর মমতা ব্যানার্জি আর কি। 1993 সালে উনি রাইটার্স বিল্ডিং ঘেরাও করতে গিয়েছিলেন। তৎকালীন তরতাজা যুবক 13 জন পুলিশের গুলিতে, বামফ্রন্টের সরকারের পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। কেন গিয়েছিলেন? গিয়েছিলেন মানুষের অধিকারের লড়াইয়ের জন্য। কারণ বামফ্রন্ট জামানাতে মানুষ তার গণতন্ত্রের যে অধিকার, ভোট অধিকার, সেটা প্রয়োগ করতে পারতেন না। রেগিং হতো, ছাপ্পা হতো, নিজের ভোট নিজে দিতে পারতো না। এপিক কার্ড, যেটাকে আমরা ভোটার কার্ড বলি আর কি। সেই 1993 সালের 21শে জুলাই আন্দোলন হয়েছিল, 13 জন তরতাজা যুবক মারা গিয়েছিলেন। 1995 সালে আমাদের ন্যাশনাল টিএন সেশন কমিশনার ছিলেন, ইলেকশন কমিশনার। 1995 সালে আমাদের এপিক কার্ড, যেটা আমাদের ভোটার কার্ড পেয়েছিল। এই আন্দোলন শুধু পশ্চিমবাংলা না, গোটা ভারতবর্ষের মানুষ উপকৃত হয়েছিল এবং নিজের গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে পেরেছে। তখন যখন দেখলেন কি যে আমাদের কংগ্রেসের থেকে কাজ করা যাবে না, মমতা ব্যানার্জি খুব দূরদর্শী নেত্রী এবং লড়াকু নেত্রী, তিনি অদূর ভবিষ্যৎকে চিন্তা ভাবনা করলেন কি এই কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসের কিছু কিছু মানুষ, অসাধু মানুষ সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে, মানে নিজের জায়গাটা ঠিক থাক আর সিপিএম এতে থাক, মানে ক্ষমতায় থাক। তৎকালীন বুঝলেন কি না, আমাকে কিছু একটা ভাবতে হবে। তাই 1998 সালের 1লা জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের জন্ম হয় আর কি। সেই থেকে লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে অল্প সময়ের মধ্যে, 13 বছরের মধ্যে 2011 সালে প্রথম পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলার দায়ভার ওনার হাতে তুলে দিলেন। তারপর থেকে তৃতীয়বার উনি পশ্চিমবাংলার মানুষের উন্নয়নের শিখরে দেশের মধ্যে 1 নম্বরে নিয়ে গেছে। তাই এই তৃণমূল দলকে আমরা ভালোবেসে রক্ত দিয়ে এই তৃণমূল দলের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করি আর কি। তাই পালনের মাধ্যম দিয়ে শুধু নিজের পতাকা, দলীয় পতাকা উঠালাম তা নয়, আমাদের তৃণমূলের যেহেতু জন্মদিন, প্রতিষ্ঠা দিবস, সেই হিসেবে আমরা দুস্থ অসহায়, যেরকম ধরুন হসপিটালে ফল বিতরণ, পথচারীর যে যারা থাকে আর কি, তাদেরকে, বিশিষ্ট জনদেরকে, গুরুজনদের এবং দেশের প্রতি যারা জান দিয়ে গেছেন, যিনারা কুরবানি দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানানোর জন্য আমরা এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা এই আজকের বস্ত্র বিতরণ করলাম আর কি।
ধন্যবাদ।